সাহস করে তিনি প্রকাশ্যে এনেছেন সবটা। দিনের পর দিনের অপমান অত্যাচার মেনে নিতে না পেরে বাধ্য হয়ে খোলসা করেছেন সবকিছু। জানিয়েছেন তিনি কি কি সহ্য করেছেন এই সম্পর্কে। তার কথা শুনে পাশে দাঁড়িয়েছেন debchandrima, প্রিয়াঙ্কা। তারাও নিজেদের অভিজ্ঞতার কথা বলেছেন। সেই সাথে পাশে পেয়েছেন অগণিত মানুষকে, যারা বারবার শক্তি যোগাচ্ছে আবার ঘুরে দাঁড়াতে। তাই তো আবারও সকলকে একথা জানালেন কিরণ। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। kiran majumder একজন জনপ্রিয় মডেল। সায়ন্ত মোদকের সঙ্গে সম্পর্কে থেকে কিভাবে তাকে দিন কাটাতে হয়েছে তা তিনি সামনে এনেছেন ইতিমধ্যে। কিরণের অসুস্থতা নিয়ে মজা করা থেকে গায়ে হাত তোলা, নোংরা ফ্রেন্ড সার্কেল, সেই সাথে প্রাক্তনদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য, কি নেই সেই অভিযোগের তালিকায়, যা শুনে রীতিমতো হতবাক হয়েছেন মানুষজন। এদিন kiran majumder তার ইনস্টাগ্রামে একাধিক ছবি পোস্ট করেছেন। সেখানে কোথাও তাকে মন্দিরের বাইরে বসে থাকতে দেখা যাচ্ছে, আবার কোথাও একাকী মুম্বাইয়ের বিচে বসে আছেন। প্রসাদ হাতে ছবি সহ হোলিকা দহনের ছবিও পোস্ট করেছেন এই মডেল। সঙ্গে একটি বিশেষ লেখাও লিখেছেন। সেখানেই তিনি জানিয়েছেন, আপনারা সবাই যেভাবে আমার পাশে আমার পরিবারের মতো দাঁড়ালেন, আমায় শক্তি যোগালেন যখন মনে হচ্ছিল যে আমি হেরে যাচ্ছি, সেটা আমি ভাষায় ব্যাখ্যা করতে পারবো না। আপনারা যারা আমার পাশে বন্ধু, বোন, সন্তানের মতো পাশে থাকলেন, তাদের সবাইকে ধন্যবাদ। জীবনের এই অন্ধকারের সময় আপনারা সবাই মিলে আমার আলো হয়েছিলেন। যখন মনে হচ্ছিল আমি পথ হারিয়ে ফেলেছি, আপনারা আমার হাত ধরে রাখলেন, বোঝালেন আমি একা নই, আমি ভুল নই। কিরণের কথায়, আমি জানি আমার অনেক ভুল ত্রুটি আছে, আমি মানুষ, কিন্তু সেগুলো এত বড় কিছু নয় যার জন্য আমায় এভাবে দোষারোপ করা হবে। ভাষা মিথ্যা দোষারোপ শক্ত থেকে শক্ত মনকে ভেঙে চুরমার করে দিতে পারে।
কিন্তু এই অপবাদগুলোকে আমার আমিকে বোঝাতে দেব না। সবশেষে কিরণের বক্তব্য, আমি বলবো না যে আমি একদম ঠিক আছি, আমার মন ভারী হয়ে আছে, আমি ক্লান্ত, কিন্তু আমি চেষ্টা করছি, আমি প্রতিদিন চেষ্টা করছি ঘুরে দাঁড়ানোর, এগিয়ে চলার। সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।